আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই বছরের সবথেকে মনে হয় আমাদের এখানে আজকে শীত পড়ছে না আবেদা?
হ্যাঁ
কি উড়াইতে চাও?
সিমে।
এই যে দেখেন আবেদা বাড়ির সিমে, তো আজকে আমরা বাড়িতে যাবো গা। তো আবেদা যে চারটা সিমা নিয়ে যাই। তো এগুলা সিমগুনা দেখেন আপনার লাল সিম, কি সুন্দর সিম। এই যে দেখেন মেলা ধরছে না, এই যে দেখেন কীরকম ধরছে।
হ্যাঁ
শীতকালে আপনার সিমে কীরকম ধরে দেখেন, দেখতে কিন্তু সুন্দর লাগে না।
অনেক সুন্দর না?
আজকে অনেক
খাইতে অনেক সুন্দর, তার মানে কোনো সার নাই।
তো এনে লাভে দেখো বাড়ির সিম দেখেন মেলা ধরছে দেখি
গাছ ই না, গাছে থাকে সিম বেশি,
কি। হ্যাঁ বড় বড় তো ওটাও।
বাড়তি তার উড়াইলে সাত না।
হ্যাঁ তঙ্গ বাড়ির সিম নিয়ে যাবে। এই যে দেখেন কতটি আবে দৌড়াইলো, লাল টকটকা দেখেন ভালো দেখা যায়। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা জাংলায় থেকে কি সুন্দর করে সিম তুলতেছে। এই যে তোমার মুখের বগলে কটা তুলি বড় বড় তুটাও সিম আর পাতা দেখি না জঙ্গলে নাগাল দেখি একবারে। এটা কিন্তু সিম দেখেন, দেখতে কি সুন্দর। তুলো আবেদা, ওই ভিতরটা মেলা আছে,
ও তো
দেখে দেখে তুলো। এই যে দেখো, এই যে দেখেন জোপা জোপা সিম ধরছে। সিমের জাত ভালো, এটা দেখি
বেশি নেন না,
বেশি রাখবার কইও নিয়ে জানাবো বাড়তে। আঙ্গ কাছেও বন্ধুরা সিম ধরছে, কিন্তু আপনাকে হয়তো দেখাইছিলাম কতদিন আগে, কিন্তু খাওয়ার জো হয় নাই।
খাইনি আমি।
এই যে দেখেন কি ভালো দেখা যায়, ব্যাগ নিয়ে কালার সিম। এই যে দেখেন বন্ধুরা, আঙ্গ ময়না হলো হাতে হাতে। এই যে দেখো, ওই যে দেখো তোমার মা কি করে সিম তুলতা, তুমি তুলবা, তুলো টান দাও ভালো করে, গাছ জানি ছিল না। হ্যাঁ ময়না সিম তুলতে। প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা কতটি সিম তুলছে, কতটি তুলছাও? মেয়া লাড়ি দেখি বড় বড় আছে না, ভালো দেখা যায় নাও।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, হে ঘরে কি এত গ্যাদারিং কে কি হয়েছে?
ভাত দিছি খাবার নিকে, ভাত গাখির পিঠে, দুধের পিঠে দিছি তোমারে।
কি দিয়া এ নাকি দুধ পিড়ে?
হ্যাঁ
দুধ পিড়া না কালকে খেলে?
আজকেও করছে, আজকে দুই ঘর জাঙ্গনে আমার এটা মাছ ভাই খেলেলো।
হ্যাঁ আচ্ছা, এ শহীদুল ভাত খাবার পয়সা
হ্যাঁ
ক এই যে মাছ, মাছ আলু ঝোল।
কি দিয়া? আচ্ছা এ নাকি গো আবেদা?
গুজালু এনে যে বোল মাছ দিয়ে গুজালু রাঁধছে, আবার মাছ ভাজা, রৌ মাছ, এটা আন্ডা, ডিম।
হ্যাঁ আর এটা কি? আচ্ছা ডিম ভাজি, ডিম ভাজি।
হ্যাঁ
আর এখানে এলে দেখেন না বন্ধুরা দুধ পিঠা। তো একটা চামচ দাও দেখি কিরম টেস্ট হয়েছে, চামচ দেখাই দেখি। আগে ময়না দেখ কি খাও।
আন্ডা দিয়ে ভাত।
তো প্রিয় দর্শক, আমরা তেমন আজকে বাড়িতে যাবো গা, তো ওই জন্য এই যে দেখেন আজকে 3 দিন ধরে আসছি, আর কতই থাকুম। বিসমিল্লাহ টেস্ট করে দেখি।
পিঠা তো কালকার থেকে ভালো হয়েছে আজকে বেশি, কালকার থেকে আজকে বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, কালকে বড় ভাই খিলাইছে, আজকে ছোট ভাই।
হয় জন্যই তো টেস্ট হয়েছে। তো বন্ধুরা দেখেন এই দুধ পিঠা খেতেছি,
পানি দে, গরম পানি দে।
পিঠে খাওয়া শেষ, এখন ভাত খাও করা।
দেও। এই যে দেখেন বন্ধুরা ভাত দেখেন, তো পানি ভাত দিই নাকি? চারের মধ্যে দেখেন মাছ ভাজা, এটা ডিম ভাজা, এটা কি বোয়াল মাছ দিয়ে আপনার লাউ রান্না নাকি নাকি বোধহয়
না লাউ না গুজালু।
গুইজা আলু, মাছ আলু। তো দেখি কিরকম টেস্ট হয়েছে। আগে টেস্ট করে আমি ডিম, এই যে দেখেন।
আব্বা ওই দেখো বিলাই।
ও থাক গিয়া, তুমি ভাত খাও তাড়াতাড়ি, বাড়িতে যামগা। ডিম ভাজা তো ভালো হয়েছে দা।
খাও।
এখন টেস্ট করি এটা বোয়াল মাছের কি জানি দেয়া, বোয়াল মাছ দিয়ে জানি কি দা,
গুজালু।
সাইব আলু কই, মাছ আলু কয়, গুজ আলু, মাটি তলার আলু।
মুড়ে তো আলু আর কি, মাটি তলের আলু। এটা দেখি এখন,
মাটি তলা আলু অনেক স্বাদ লাগে মাছ দিয়ে রানলে।
এখন মাছ দেখো।
মাছ দিয়ে মাটি তলা আলু রান্না করলে হেরম স্বাদ লাগে।
এটা তো ভালোই লাগলো। এটা মাছ ভাজা, এটা কি মাছ?
বুয়েল।
এটা বয়েল, ওটা বাটা মাছ,
হ্যাঁ এই এটা বাড়া মাছ। দেখি
আর এটা বয়েল দিয়ে রান্না হয়েছে মাছ আলু।
সব কিছু মিলিয়ে তো আমার কাছে ভালো লাগলো যে মাছ ভাজা এটাই। কে মাছ ভাজলে স্বাদ নাকি না?
মাছ ভাজাই তো মেন।
মাছ ভাজার স্বাদ নাকি না?
হ্যাঁ, স্বাদ লাগে।
তো এই যে দেখেন আবেদা ভাত খেলে দিয়েছে আমারে, মনের মামারে আর আঙ্গ ময়নারে। তাড়াতাড়ি খাও, হ্যাঁ যাবো আজকে। এই যে দেখেন ভাত তোমরা খাও নাই?
আমরা কেউ খাই নাই, তুঙ্গু আগে খেলে নিম।
তো ব্যাগ করে আঙ্গ ভাত দিছাও?
হ্যাঁ, তুঙ্গু খাওয়াইলে আমরা
আচ্ছা হবো তাহলে, তাহলে আমরা খাই নয় তাড়াতাড়ি।
খাও।
কোন সুন্দর ভাত খাইছে এখন তুই বাইরে নিও না। এই আঙ্গ ময়নার ব্যাগ করে বাইরে নিছে, বাইরে যাইব, এখন তুই বাইরে নিও না, তাড়াতাড়ি হিসাব মারো। 1 ঘন্টা আগে ভাত খেলাম। হ ভাই বাইরে দিছি আজকে, তবে নানির বাড়ি খাওয়া শেষ, এখন তবে যাওয়া গাবাটি দিমা না। তোমার লাইটের জুতো দেওয়া। এই বাড়ি থেকে দুদিন আইলে ওই দিনকে দেখছে বাকি দেখি ঘুরো ফেলে। ওই যে আবার লাইট মারতেছে দেখি, এবারে চাও দেখি, এবারে ঘুরো। এখন তুই না এত দেরি খাবে দা?
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে আইতে গেলে কি তাড়াতাড়ি একবারে বেরেন শেষ। আর এন থেকে কেতে গেল আল্লাহ, বাইরে তো বাইরে না যাইবার মন ধরে না।
যাবার মন না।
তাহলে থাকো তুমি, তোমার নানি হাতে থাকো।
তোমার নানি হাতে থাকো তাহলে।
ওই বাপ করবি নিসবে তাতে নিয়ে দেবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই থাকো, বাই বাই, গেলাম গা, থাকো, আবেদার থেকে গেলাম।
আব্বা।
তো বন্ধুরা আমাদের সব কিছু রেডি হয়েছে, এখন আমরা বাড়িতে যাবো। এই দেখেন বস্তা পানি সব নিচ্ছি। আর এই জাঙ্গ ময়না দেখি হাসি দশ টাকা নানি বাড়ি থেকে গেতেছে গা, মন খারাপ। তো প্রিয় দর্শক, হাঙ্গ শ্বশুর বাড়ি খাওয়া শেষ, আমি আবেদা ময়না গেতেছি গা, 3 দিন থাকাইলাম। আর কি সুন্দর রাস্তা দেখেন, এই যে নতুন রাস্তা বানিয়েছে, কি সুন্দর দেখেন, এই যে ন্যাশনাল হাইওয়ে রাস্তা। তো বন্ধুরা দেখেন কি সুন্দর রাস্তা বানিয়েছে, ন্যাশনাল হাইওয়ে রাস্তা। এই যে দেখেন মানে নতুন রাস্তা বানিয়েছে, মানে গাড়ি বেশি কম কম যায় আর কি, অত জানা। এই যে দেখেন মানে পিচ করতেছে, আর ওই যে দেখেন সাফ করতেছে রাস্তা দেখে আমার হেরম ভালো লাগে দেখেন এই যে। তো প্রিয় দর্শক অনেক দূর গাড়ি নিয়ে আমি আইলাম, মোড়াইতে ধরেন যে আঙ্গ বাড়ির আধা দিয়ে আইছি আর কি, আর যেখান দিয়ে আইছি ওখানটি গেলে বাড়ি পাবো। আর এখানে আমরা খারাইছি, ওই যে আবেদা দেখেন ময়না, ময়না বলে যে পাহাড় দেখবো, ওই যে দেখেন এই পাহাড় দেখবো নাকি খারাইছি। আবেদা খারাও, ও বলে যাবো না, না থাকিয়া
ওনে জানবো না একটু দেখে না যাবো
না যাম যাবো না। এই যে দেখেন আঙ্গের সামনে একদম বগলে পাহাড়, এই দেখেন পাহাড়ের নিচ দিয়ে আপনার এই যে ধান লাগাইছে, ধান কাটছে এখন, দেখেন কি সুন্দর। আর এখানে দেখেন আপনার একটা বড়ই গাছ আছে, না বড়ই বাহানা না, মানুষের গাছ মারবো সেরম যাবো না।
কাগো
এখানে জিরা দিছি আমরা অল্প। আর এই যে এই রাস্তা দিয়ে আমরা আইলাম আর কি, তো এখন আই গেলাম এই রাস্তা দিয়ে। তুমি বাইকটা আমি এখানে রাখছি, মানে এনে থাক করলাম যে এটা নিচে দিয়েই আরাম করে যায় আর কি। এই দেখেন আবেদা বসছে, আবেদা উড়ো বলে খেয়ে বকরে রোদ লাগছে, ঠান্ডা ধরছে দেখে বোন নাকি।
ঠান্ডা ধরছে,
তা আবেদা বলেছে দেখেন, আর পাহাড়টা দেখেন কি সুন্দর পিকনিক প্লেস জায়গা, ওই যে এদিকে আপনার পাহাড়ের সাইড সাইডে পিকনিক খাও, অনেক সুন্দর লাগবো। মানে নানি বাড়ি খাইয়া গেতে সব কি বানাতেছে কও, ভাল লাগে না?
ভালো না।
আরে আরো থাকতাও আবার তো মনে আরেকদিন। ওইখানে দেখেন ময়নার আবেদা বড়ি ছিল গেছে এই গাছের, দেখছেন? মারবো আবেদা, আদা মারবো, আই ভরো, মানুষের কাছে কাঁচা বড়ি ছিল না, না কইয়া আই ভরো,
রাস্তা হাতে আমি কিছু করবো না।
না থাকলে কি ভাই ভরো বড় খানা কোন আগে বাড়িতে গাছ আছে, আই ভরো কাঁচা বড় ভালো না। আরে এই যে দেখেন পাহাড় দেখেন একবারে ভূগোলে এনে পাহাড় দেখেন, ভালো লাগছে কিন্তু জায়গাটা প্লেসটা। তো প্রিয় দর্শক আমরা জিরে ডিরে দেখেন আবার মেলা দিছি, আর আইতে আইতে আপনার আমার বহুত দূর আইলাম আর কি আপনার, তাই হেরাই যে দেখেন ব্রিজ আইছি। তো এই ব্রিজটা আমি গেতের গালা ব্লক করে আপনাকে দেখাইছি, দেখেন কি সুন্দর ব্রিজ। আর এই দিক নদী, ব্রিজটা অনেক বড় দেখছেন। আর আগে মনে দেখেন যে বাঘের সামনে বইয়া দেখেন কি করছে, করবা না কব করতে, হ্যাঁ ভালো করে দেখো, দেখেন কি সুন্দর ব্রিজ। এই দেখেন নদী চলে। তারপরে আর কি আমাদের বাড়িতে যাই পাবো আর কি। তো গাইস আমরা বাড়ি পাইলাম, এই যে দেখেন বাড়ির কি অবস্থা, ঘর তো আলাদা রয়েছে, ঘর গুছাই লাইন আছে না, মোবাইলটা চার্জ দেন গো, বাল্বটা জ্বলাই দিই।
এই জ্বলছে কাপড় টুপড় খোলাম এখন নানি বাড়ি খাইলে। হ্যাঁ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।